কদমে থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে রাসূলুল্লাহর সুন্নাহগুলো অনুসরণ করতে হবে। বলেন, কি করতে হবে? রাসূলুল্লাহর সুন্নাহগুলো অনুসরণ করতে হবে। যদি রাসূলুল্লাহর সুন্নাহ অনুসরণ করতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে পথ দেখিয়েছেন, আমাদেরকে সেইভাবে চলতে হবে। সেই কথায় আবারও ফিরে যাচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বলেছেন, লাইসাল ইয়াতীমুল্লাযী ক্বাদ মাতা ওয়ালিদুহু, ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। ও দুনিয়ার মানুষ শোনো, আসল এতিম তো তারা নয় যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, তারা প্রকৃত এতিম নয়। প্রকৃত এতিম তো তারাই যার ভিতরে পরিপূর্ণ দ্বীনের জ্ঞান নাই এবং যার ভিতরে আদব নাই। আমি আদব নিয়ে কথা বললাম, আসুন আমরা আমাদের সমাজটাকে আদব দিয়ে সাজিয়ে ফেলি। বলেন, কি দিয়ে সাজাতে হবে? বলেন, কি দিয়ে সাজাতে হবে? আদব দিয়ে সাজাতে হবে। যদি আমাদের সমাজটাকে আমরা আদব দিয়ে সাজাতে পারি, তাহলে আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে, আমাদের সমাজটা সুন্দর হয়ে যাবে। এই যে আল্লাহর ওলিদের দরবারে আসলাম, আল্লাহর ওলিদের দরবারে আমরা কি শিখতে পাই? আপনি যেই দরবারেই যাবেন, আল্লাহর ওলিদের দরবারে যাবেন, সর্বপ্রথম আপনাকে যেটা মেনটেন করতে হবে সেটা আদব। সেটা কি? আদব। পৃথিবীর বুকে যারা ধ্বংস হয়ে গেছে, একমাত্র আদবের কারণেই ধ্বংস হয়েছে। আপনি দেখেন, শয়তান রজিম হয়েছে, তার কি ছিল না? ভিতরে অহংকার ছিল। অহংকার ছিল মানে কি? তার ভিতরে আদব ছিল না। আল্লাহ আদেশ করেছেন, সে আদেশের বিপরীত চলে গেছে, অর্থাৎ তার ভিতরে আদব ছিল না। যদি তার ভিতরে আদব থাকতো, তাহলে সে শয়তান রজিম হয় না। আল্লাহর ওলিদের দরবারে যখন যাই, তখন আল্লাহর ওলিরা আমাদেরকে আদব শিক্ষা দেয়। আসুন, আমাদের সমাজটাকে সর্বপ্রথম আদব দিয়ে সাজাই। যদি আদব দিয়ে সাজাইতে হয়, তাহলে আমাদেরকে সালামের প্রচলন করতে হবে। আজ থেকে ঘরে যাওয়ার পরে প্রত্যেকেই ঘরের ভিতরে ঢোকার আগে সালাম দিবেন। কে কে একটু হাত তোলেন তো দেখি। আজ থেকে ঘরে যাওয়ার শুরুতেই সর্বপ্রথম সালাম দিয়ে ঘরে প্রবেশ করেন, বলেন ইনশাআল্লাহ। আমরা আজ থেকে আমাদের বড়রা যারা আছে তাদেরকে সালাম দিব, বলেন ইনশাআল্লাহ। দিব না ইনশাআল্লাহ? বলেন, দিব না? সর্বপ্রথম ইচ্ছা থাকবে আমরা রাসূলুল্লাহর সুন্নাহর অনুসরণ করতেছি। বলেন, কিসের অনুসরণ করতেছি? সুন্নাহের অনুসরণ করতেছি। আপনি, আমি যে কথাটা বলতেছি, এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এবং নিজের ভিতরে আমল করে পরবর্তীতে আমাকে ধরবেন। আজ থেকে আপনার স্ত্রীকে আপনি সালাম দিবেন, একবার, দুইবার, পাঁচবার করে সালাম দিবেন। সে যদি আপনার প্রতি দুর্বল না হয়, তখন আবার এসে ধরবেন। আপনার যার সাথে সমস্যা আছে, ঝগড়া আছে, একবার, দুইবার, পাঁচবার সালাম দেন তো দেখি তার সাথে ঝগড়াটা কতক্ষণ সে টিকায় রাখতে পারে। একটা মানুষের সাথে যখন একটা মানুষের ঝগড়া হয়, ঝামেলা হয়, আপনি যখন একবার, দুইবার, পাঁচবার সালাম দিবেন, অন্ততপক্ষে সালামের উত্তর না দিলেও সে একটা মুচকি হাসি দিবে অন্যদিকে ফিরে। কথা ঠিক না?
একবার, দুইবার, পাঁচবার যখন তাকে আপনি সালাম দিবেন, অন্তত পক্ষে আপনার সালামের জবাব সরাসরি না দিলেও অন্যদিকে ফিরে একটা মুচকি হাসি দিবে। একটা মুচকি হাসি দেওয়া মানে কি? তার সাথে যে ঝগড়া ছিল সেই ঝগড়া শেষ। আমার কথা কি বুঝতে পারতেছেন? অর্থাৎ সমাজ পরিবর্তন করতে হবে। যতদিন পর্যন্ত সমাজ পরিবর্তন হবে না, ততদিন পর্যন্ত আমাদের সমাজে, দেশে কোনো শান্তি আসবে না। আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পররাষ্ট্রীয় জীবনে আমার রসুলের সুন্নাহগুলো যখন অনুসরণ করবেন, এই সালামের প্রচলনটা শুধু করে দেখেন না, আমাদের সমাজ অর্ধেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম, আসুন আমরা আমাদের সালামের প্রচলন করি। আজ থেকে ঘরে ঢুকার আগেই সালাম দিবেন, আপনার নিজের সন্তানকে আপনি সালাম দিবেন, দেখবেন আমাদের সমাজটা ভিন্ন রকম হয়ে গেছে। আপনার ছেলে আপনাকে সম্মান করতেছে। ছেলের সাথে বাবার সম্পর্ক বর্তমানে খুব খারাপ, মার সাথে ছেলের সম্পর্ক খুব খারাপ। আমাদের সমাজে ভাই ভাই মিল নেই। আমাদের মূল সমস্যা হইলে আমাদের আদবের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় সেক্টর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল ইয়াতীমা ইয়াতীমুল ইলমি ওয়াল আদাব। এই দ্বিতীয় কথা বলেছেন এলেমের কথা। বলেন কিসের কথা? এলেমের কথা। আমাদের সমাজের এলেমের বড় খুব অভাব। গত কয়েকদিন আগেও দেখলাম, আমি কিন্তু হাই স্কুলে চাকরি করি, কয়েকদিন আগে দেখলাম পরীক্ষার ভিতরে প্রশ্ন আসছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। পরীক্ষার হলে দাঁড়িয়ে প্রশ্নটা নিয়ে বলতেছিলাম, এই প্রশ্নটা সম্পূর্ণ ভুল। শিক্ষা জাতির মেরুদণ্ড না, কারণ অনেক শিক্ষিত নামের জানোয়ার আমাদের সমাজে বসবাস করে, যারা উচ্চ শিক্ষিত হয়েছে, কিন্তু সমাজে তাদের কোনো উপকারে আসে না। বাটপারি চিটারি করতে করতে সমাজগুলোকে নষ্ট করে দিচ্ছে, রাষ্ট্রগুলোকে শেষ করে দিচ্ছে। কথা ঠিক না? শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আমার কথা বুঝেন, শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। যেটা সুশিক্ষিত হয় সেটা সমাজের উপকারে আসে, রাষ্ট্রের উপকারে আসে, পারিবারিকভাবে উপকারে আসে। আর যে শিক্ষাগুলো মানুষের ধ্বংসের পথে নিয়ে যায়, অনেক শিক্ষিত মানুষ দেখবেন সর্বোচ্চ শিক্ষিত, কিন্তু মানুষের সাথে আচরণ করার সময় মনে হইতেছে সেই সবচেয়ে বড়। দেখেন সমাজের ভিতরে এমন ভাবে কথা বলে, হামসে বড় কোন হ্যাঁ, আমার চেয়ে বড় কেউ নাই। ওই শিক্ষার দুই পয়সার দাম নাই। আমার কথা কি বুঝতেছেন? শিক্ষিত হলেই হবে না, বইয়ের শিক্ষিত এক জিনিস আর চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন জিনিস। চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন জিনিস। আমাদেরকে চারিত্রিক বৈশিষ্ট্য চেঞ্জ করতে হবে। আমাদেরকে মদিনার কামলিওয়ালার যে আদর্শ ছিল সে আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।
আপনার চারিত্রিক সমস্যার যদি সমাধান না হয়, আপনি যত উচ্চ শিক্ষিতই হন, এই যে শুরুতে বললাম, আপনি যত ভালো মানুষ দেখান না কেন, যত উচ্চ শিক্ষিত হন না কেন, যত কোটি টাকার মালিকই হন না কেন, আপনি যত বড় নেতাই হন না কেন, মানুষ যদি দূর থেকে বলে ওটা তো জানোয়ার, আপনার সেই উচ্চ শিক্ষিত ডিগ্রির দুই পয়সার মূল্য নেই। এই জন্য আসুন, আমাদের জীবনে মানুষদেরকে শিক্ষিত নয়, আমাদের সমাজের ছেলেদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। বলেন, কোন শিক্ষায় শিক্ষিত করতে হবে? সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি আমাদের সমাজটাকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের সমাজটা পরিবর্তন করা সম্ভব। সমাজ পরিবর্তন মানে রাষ্ট্র পরিবর্তন হওয়া, আর রাষ্ট্র পরিবর্তন হওয়া মানে আমাদের সব কিছুর সমাধান হয়ে যাওয়া। আমার কথা কি বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের সমাজগুলোকে পরিবর্তন করা তৌফিক দান করে। সকলে বলেন আমিন। যে এলেমের কথা বললাম, এলেমটা দুই প্রকার। যে তরিকতের মাহফিল কথা না বললেই নয়। এলেমটা বলেন কয় প্রকার? দুই প্রকার। যেটা আমরা স্বাভাবিকভাবে বলি, একটা ইলমে শরিয়াহ আর একটা ইলমুল মারেফা বা ইলমুত তাসাউফ। এই দুইটা এলেমের অধিকারী আপনাকে হইতে হবে। আমাদের সমাজে যে মাহফিলগুলো হয়, গতানুগতিক যে মাহফিলগুলো হয়, সেই মাহফিলগুলোতে স্বাভাবিকভাবে ইলমে শরিয়াত নিয়ে আলোচনা করা হয়, ইলমে মারেফত নিয়ে আলোচনা করা হয় না। এলেম দুই প্রকার। আমার সাথে বলেন, এলেম কয় প্রকার? দুই প্রকার। আমার সাথে বলেন, এলেম কয় প্রকার? দুই প্রকার। আমরা স্বাভাবিকভাবে যদি বলি ইলমে শরিয়া, আরেকটা হলো ইলমুল মারেফা। আল্লামা সোহরাওয়ার্দী আরিফুল মাআরিফ তাসাউফের কিতাবে লিখেন, আশ-শরীআতু কাল্লাবান ওয়াল মা'রিফাতু কায-যুবদা। শরিয়াত হলো দুধের মতো, আর মারিফত হলো সেই দুধের মাখন। বলেন সুবহানাল্লাহ। আরিফুল মাআরিফের ভিতরে সুন্দরভাবে বলেছেন, আশ-শরীআতু কাল্লাবান ওয়াল মা'রিফাতু কায-যুবদা। শরিয়াত হলো দুধের মতো। শরিয়াত কি জিনিস? আপনি যে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিতেছেন, অর্থাৎ ইবাদত বন্দিগির ক্ষেত্রে যতগুলো ইবাদত বন্দিগি আপনি শারীরিকভাবে করতেছেন, মানসিকভাবে করতেছেন, প্রত্যেকটা ইবাদত বন্দিগিকে আপনাকে শরিয়ত বলা হয়। বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার যে ইবাদত, সেই ইবাদতটাকে বলা হয় ইবাদতে মারেফা। এই ইবাদতটা হলো অন্তর্ভিত্তিক ইবাদত। এই যে আপনারা মাহফিলে এসছেন, কোনো ব্যক্তি যদি নিয়াত করে আসেন, এই চল মাহফিলে যাই, দেখি বক্তাটা কেমন, বক্তার সুরটা কেমন, বক্তার আচরণ কেমন, বক্তার ভঙ্গিমাটা কেমন, যদি এই নিয়াত করে মাহফিলে আসেন, তাহলে বক্তার সুরত পর্যন্তই শুনে আপনি চলে যাবেন। আপনার মাহফিলে আসার যে ফায়দা, সেই ফায়দাটা আপনার হাসিল হবে না। আর যদি মনে মনে নিয়াত করেন, ওই জায়গায় একটা মাহফিল হইতেছে, একটা জান্নাতের বাগান তৈরি করা হয়েছে, চলো যাই, সেই জায়গা থেকে রাসূলুল্লাহর প্রেম, রাসূলুল্লাহর মহব্বত আমরা হাসিল করব। সেই জায়গা থেকে আমরা রাসূলুল্লাহর মহব্বত হাসিল করব। মহব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হাসিল করে আমরা এমন ভাবে জীবনটাকে পরিবর্তন করব যেন রাসূলুল্লাহর শাফাআতে আমাদের জীবনটা ধন্য হয়ে যায়। কয়টা হয়ে গেল? দুইটা হয়ে গেল। কিন্তু এটাকে স্বাভাবিকভাবে বলা হয় নিয়াত বলতে পারেন আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই এলেম নিয়ে আলোচনা করব দুই প্রকার। শুরুতেই বলতে চাই, বুখারী শরীফের শুরুতে একটা হাদিস এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা আমল নিয়াতের উপরে নির্ভরশীল, প্রত্যেকটা আমল নিয়াতের উপরে নির্ভরশীল। যেই কথাটাই বলছিলাম যে আপনি মাহফিলে এসেছেন, মনে মনে যদি চিন্তা করেন এই যে মাহফিলে আসতেছি, এই মাহফিলে যাব, বক্তাটা কিরকম দেখব, বক্তার আলোচনার মডেল কিরকম দেখব, তার আলোচনার মডেল কত সুন্দর, তার সুরটা কত সুন্দর, সে কত সুন্দরভাবে কথা বলতে পারে, সেই জিনিসটা দেখে আনন্দ উপভোগ করে মাহফিল থেকে চলে যাব। তখন আপনি যে মাহফিলে আসলেন, শীতের ভিতরে বসে আছেন, এই মাহফিলের সুর পর্যন্তই আপনার শেষ, আপনার মাহফিলের সুর পর্যন্তই শেষ। আমাদের সমাজে কিন্তু সবচেয়ে বড় সমস্যা এটাই, আমাদের সমাজে সবচেয়ে বড় সমস্যা এটা, মাহফিল যখন করানো হয় বক্তার সর্বপ্রথম নিয়ত করে মাহফিলের শ্রোতা কত বেশি হবে, আর শ্রোতার নিয়ত থাকে বক্তার সুর কত বেশি। কথা ঠিক না? হেদায়েতের নিয়ত কারোর ভিতরে নাই। এই দিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে। যে কথাটা বলতেছিলাম, আপনার নিয়াত ঠিক করতে হবে। মাহফিলে আসতেছেন মানে বিষয়টা এরকম না যে আপনি মাহফিলে আসবেন, বক্তার সুর শুনে আপনি বের হয়ে চলে যাবেন। সুর সুন্দর হইল আলোচনা শুনলেন, সুর সুন্দর না আলোচনা থেকে বের হয়ে চলে গেলেন। নিয়ত থাকতে হবে এমন মজবুত যে আমি যাব দিনের আলোচনা শোনার জন্য। যখন আপনি দিনের আলোচনা শোনার জন্য মাহফিল ময়দানে এসে উপস্থিত হবেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদায় আপনাকে সমাসীন করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুদুরু মাজলিসি ইলমিন আফদালু মিন সালাতি আলফ রাকাআতিন ওয়া ইয়াদু আলফি মারিদিন ওয়া শুহুদু আলফ জানাজাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনো, যেই মানুষগুলো ইলমে দ্বীনের আলোচনা শোনার জন্য মাহফিলগুলোতে, মসজিদগুলোতে, মাদ্রাসাগুলোতে ইলমে দ্বীনের আলোচনা শোনার জন্য যেই ব্যক্তিটা ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এত বেশি সওয়াব দান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুদুরু মাজলিসি ইলমিন আফদালু মিন সালাতি আলফা রাকাআতিন। যেই ব্যক্তিটা ইলমে দ্বীনের মাহফিলে উপস্থিত হবে, উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 1000 নফল নামাজের সওয়াব তার আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন, বলেন গত এক বছরের ভিতরে 1000 রাকাত নফল নামাজ কে কে আদায় করছেন? হাত তুলেন তো দেখি। আছে কেউ? একজন আছে? একজন নেই। যে গত এক বছরের ভিতরে 1000 রাকাত নফল নামাজ কেউ আদায় করছেন? আমি কিন্তু একদিনের কথা বলি নাই, কয়দিনের কথা বলছি? এক বছরের কথা। আমরা পূর্ণ এক বছরের ভিতরে 1000 নফল নামাজ কেউ আদায় করতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তিটা এলেমের মাজলিসে এসে উপস্থিত হবে, উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 1000 কবুল নফল নামাজের সওয়াব দান করবে। বলেন সুবহান। বলেন কয় রাকাতের কথা বলছি? 1000। আমরা কি করতে বলছি? শুধু আলোচনা শোনার জন্য না, আপনি নিয়ত করে আসছে বসছেন যে আমি কি করব, এই জায়গায় আলোচনা শুনবো, আল্লাহর দ্বীনের পক্ষে আলোচনা শুনবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তিটা আলোচনা শোনাও লাগবে না, শুধু খালি আলোচনা শুনবে, রাসূলুল্লাহর মহব্বত হাসিল করবে। এই নিয়তে যখন সেই ব্যক্তিটা মাহফিলে এসে বসবে, বসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 1000 রাকাত নামাজের সওয়াব তার আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আমরা যে মাহফিলে বসছি, বসার সঙ্গে সঙ্গে আমরা কয় হাজার রাকাত নামাজের সওয়াব পাইছি? বলেন কয় হাজার? 1000। শুধু তাই বলা হয়েছে না, শুধু 1000 না, 1000 থেকে বেশি বলা হয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, যারা আশেপাশে ঘুরতেছে তারা মনে হয় আমাদের থেকে বেশি পাইছে, কথা ঠিক না? বলেন, তারা আমাদের থেকে বেশি পাইছে না? তারা মনে মনে ভাবতেছে কি, মাহফিলে আলোচনা তো শোনাই যায়, আলোচনা শোনাই যায়। না, শুনে গেলে হবে না। আপনি মাহফিল আলোচনা শোনা লাগবে না, শুধু মাহফিলে বসবেন, বসার সঙ্গে সঙ্গে আপনার আমলনামায় 1000 রাকাত নফল নামাজের সওয়াব আপনার আমলনামায় চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।